হ্যাঁ, আর ছুটিতে আছি না, ওই জন্য জম্মের ভেজান ভিজিয়েছে। শালা কাজে চলে গেলে ভালো হতো। দেখো এক গাদা ভিজিয়েছে সকালবেলার থেকে। যেই ছুটিতে আছি জানি ওকে কাটাতে হবে তো। শালা শান্তি নেই একটু ছুটি করে। শালা প্রেম করে বিয়ে করা করবা, আর বিয়ে করবা করো।
এই কার কার কলতলা থেকে কার গলা আসছে রে?
না না ম্যাডাম, কাচ্ছি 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 কাচ্ছি। হ্যাঁ, শান্তি নেই কপালে, শান্তি নেই। শালা ছুটি করে যেই বলেছি একটু ঘুরতে যাবো, অমনি দেখো এক গাদা খেয়েছে। রাগ ধরে যায় আমার।
এই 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 এই, কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে শুনি?
ও না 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 না, কেটে দিচ্ছি কেটে দিচ্ছি।
হ্যাঁ, কাজের লোক কাজ করবে আর আমি মালকিন ঘরে পা তুলে খাবো।
হ্যাঁ খাও খাও।
একটা কথার উত্তর হবে না।
ম্যাডাম নমস্কার ম্যাডাম। জীবনটা ঝান্ড হয়ে গেল প্রেম করে শালা।
প্রেম করতে কে বলেছিল? তখন তো সুরসুরি জায়গা ছিল প্রেম করার জন্য একবারে।
তাই তো আমার ভুল।